আবারও পুলিশের মানবিক মুখ। ভুল পরীক্ষা কেন্দ্রে যাওয়া দুই পরীক্ষার্থীকে মূল পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল পুলিশ প্রশাসন। প্রথমে হতাশ হয়ে পড়ে দুজনেই। তাদের মানসিক পরিস্থিতি দেখে পুলিশ স্কুটি গাড়ি এবং পুলিশের পেট্রোলিং গাড়িতে করেই তাদের সঠিক পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল। স্বভাবতই পুলিশের এই ভূমিকায় খুশি দুই পরীক্ষার্থীর পরিবার। নদিয়ার শান্তিপুরের এই ঘটনায় ইতিমধ্যে পুলিশকে সাধুবাদ জানিয়েছে গোটা শান্তিপুরবাসী। জানা যায়, নদিয়ার শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে দুই পরীক্ষার্থী পরীক্ষা দিতে চলে আসে, কিন্তু তাদের জানা ছিল না তারা ভুল পরীক্ষা কেন্দ্রে চলে এসেছে। এক পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা কেন্দ্র শান্তিপুর শরৎকুমারী স্কুল, অন্য পরীক্ষার্থীর সঠিক পরীক্ষা কেন্দ্র এম এন হাই স্কুল। তারা দুজনেই একই স্কুলে চলে আসে পরীক্ষা দিতে। সেই সময় শান্তিপুর থানায় কর্তব্যরত পুলিশ আধিকারিক গোপাল মজুমদার এবং ট্রাফিক পুলিশের ওসি দীপক শিকদারের নেতৃত্বে চলছিল কড়া নজরদারি। ঠিক সেই পরিস্থিতিতে দুই পরীক্ষার্থীর অবস্থান বুঝে তড়িঘড়ি ব্যবস্থা নিতে বাধ্য হয় পুলিশ আধিকারিকরা। এরপর সময়ের আগে দুই পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দিয়ে আরও এক অনন্য নজির গড়ল পুলিশ আধিকারিকরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, Star News Bangla.
সমস্যা কি?
সমস্যা কিছু নেই এখানে। আমি যে ও বললো মিউনিসিপ্যালিটি স্কুল, গতবার ফেল করেছিল যে আমি এখানে দিয়ে দিলাম, আবার আজকে এখানে বললো আমি।
কম্পার্টমেন্টাল ছিল, মানে ফেল করেছিল গত বছর কম্পার্টমেন্টাল, তো এবছর কি হয়েছে?
হ্যাঁ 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 পরীক্ষা দিচ্ছে।
তো এবার আপনারা বুঝতে পারেননি কোন স্কুলে পড়তো?
ও বললো মিউনিসিপ্যালিটি স্কুলে, এম এন এই সরি গার্লস হাই স্কুলে পড়ে।
হ্যাঁ,
ওর পরীক্ষার সিট পড়েছে কোন স্কুলে?
ও বললো মিউনিসিপ্যালিটি স্কুলে,
না প্রকৃতপক্ষে পড়েছে কোথায়?
তা তো আমি জানি না, ওরা ওকে নিয়ে চলে গেলো সেই স্কুলে, আমিও জানি না।
মানে আপনিও জানেন না? আচ্ছা,
পরীক্ষা পড়েছে সেটা জানেন না?
আমি মেয়ে বলেছে মিউনিসিপ্যালিটি স্কুলে, আমি মেয়ে নিয়ে এলাম।
তো এখন কি করে কারা নিয়ে গেলেন ওনা?
পুলিশ।
পুলিশ এখন নিয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন এই যে শেষ সময় এখন তো আপনাদের ক্ষেত্রে যাওয়া অত দূরে অসুবিধা হতো।
এবার যে নিয়ে গিয়ে উপকার করে খুব ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম হরিনারায়ণ শীল।
কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
মেয়ে ছেলেও পড়াশোনা করে?
ছেলে পড়াশোনা করছিল, এটা নিয়ে যাচ্ছে না।
মেয়ের নাম
মেয়ে নাম নেহা শীল,
তো
কোন স্কুলের স্টুডেন্ট?
গার্লস হাই স্কুল।
গত বছরে উচ্চ মাধ্যমিক দিয়েছিল?
হ্যাঁ, এখানে দিয়েছিল, বললো এখানেই পড়ে যায়। আমি বললাম ঠিক আছে, তাহলে দিয়ে আসবো।
আচ্ছা, আর আপনি কি কি পেশায় কি করেন?
পেশায় রেডিমেড ব্যবসা।
কি নাম বললেন আপনার?
হরিনারায়ণ শীল, Sutragarh Senpara.
কোথায় বাড়ি?
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে।
আপনি আপনার পরিবার নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজই আসুন শান্তিপুর শ্যামবাজার রাসপুজোর মাঠে। মনোরম পরিবেশ এবং সুস্বাদু খাবার নিয়ে গড়ে উঠেছে সত্যজিৎ রায়ের নামাঙ্কিত পথের পাঁচালী ফ্যামিলি রেস্টুরেন্ট। এখন আপনার সেবায়। বিশেষ আকর্ষণ বাঙালিয়ানার ঐতিহ্যবাহী স্বাদ, চাইনিজ ডিশের মোহময় fried rice, chilli chicken, Indian dish এবং তন্দুরি ডিশের সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিন। সময় দুপুর বারোটা থেকে রাত এগারোটা। ঠিকানা রাস পুজোর মাঠের পাশে শান্তিপুর শ্যামবাজার। পরিবারের সাথে আসুন, রসনার যাত্রা উপভোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর eight nine zero six seven two seven one eight four. Pather Panchali family restaurant আপনার অপেক্ষায় আছি।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত দশ বছরে পনেরো হাজারেরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নাম্বারে nine one five three seven seven three eight five one. প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগার করুন অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে, তাও নিজের বাড়ি থেকে। অ্যাকোয়া স্মুথ আরও প্লান্টের প্রত্যেকটা স্পেয়ার পার্ট বেস্ট এবং বেটার কোম্পানির। তাই প্রচুর মানুষ নিজের বাড়িতে অ্যাকোয়া স্মুথ আরও প্লান্ট বসিয়ে অফুরন্ত টাকা রোজগার করছে। আপনারও দেরি কিসের? যোগাযোগ করুন nine one five three double seven three eight five one নাম্বারে।